প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা কিন্তু বরাবরই আপনাদের বিভিন্ন খামারে নিয়ে যাচ্ছি, যেখানে খামারি কবুতর পালন করে ব্যাপক লাভবান হচ্ছে এবং কবুতর পালন পদ্ধতি সম্পর্কে আপনাদের জানাচ্ছি। দর্শক, এই প্রচণ্ড গরমেও কিন্তু আমরা শরীর ঘেমে যাচ্ছে, তারপরে চেষ্টা করতেছি বিভিন্ন খামারে গিয়ে আপনাদের সামনে সে কবুতর পালন পদ্ধতি তুলে ধরার। আপনারা দেশি কবুতর অনেক পছন্দ করেন, আপনাদের কথা দিয়েছিলাম আমরা প্রতিদিন দেশি কবুতরের খামারে প্রতিবেদন নিয়ে আসব, সে কথা আমরা রাখতেছি। আশা করি আপনারা পাশে থাকবেন, আগের মতো ভালোবাসা দিবেন আমাদের। দর্শক, আমার পাশে যে খামারটা দেখতেছেন এটা হচ্ছে দেশি কবুতরের খামার, পাশাপাশি দুই একটা ফেন্সি যেগুলো দেশির সাথে পালন করা যায় সেই জাতের খামার। তো খামারই ক্যামেরার সামনে আসবে না, তাই আমারই এটা পুরোটা বর্ণনা দিতে হবে। এই যে খামারের মালিক, তিনি মূলত চা বিক্রেতা, চায়ের দোকান আছে তার। তিনি কিন্তু সারাক্ষণই কাজ করেন, এর জন্য মূলত তিনি আমাদের সময় দিতে পারেনি, দোকান রেখে আসতে পারেনি। তবে আমাদের বলে দিয়েছেন তিনি কিভাবে শুরু করেছেন। তিনি কিন্তু প্রায় অনেক বছর আগেই এই খামারটি শুরু করেছেন। বন্ধুরা, এটা হচ্ছে খামারের ভিতরের অংশ। এখানে কিন্তু অসংখ্য কবুতরের খোপ রয়েছে। এই পাশে মোটামুটি অনেকগুলো খোপ রয়েছে, প্রায় পঁচিশটা। এই পাশেও কিন্তু প্রায় পঞ্চাশ ষাটটা কবুতর খোপ রয়েছে, এই পাশেও রয়েছে। মোটামুটি এখানে কিন্তু একশো জোড়া কবুতর পালনের সেট আপ আমাদের যেটা বলেছে। আর এখানে কিন্তু প্রায় সবগুলো ঘরে কিন্তু কবুতর ডিম বাচ্চা করতেছে। এই যে দেখুন কবুতরগুলো দেখুন দর্শক, কি সুন্দর সুন্দর বাচ্চা দেখুন। আপনারা আপনাদের একটু বাচ্চাটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন বাচ্চা, এটা হচ্ছে কবুতরের বাচ্চা। এটা সম্ভবত সাদা কোনো কবুতরের বাচ্চা হবে, কারণ এখানে সাদা কবুতর রয়েছে। আর এদের কিন্তু দেখুন কি সুন্দর পুষ্ট, শরীরগত মাংস, আসলে ঠিক মতো পরিচর্যা পেলে এগুলো কিন্তু মানে ভালোই বড় হয়ে ওঠে তাড়াতাড়ি এবং বাজারজাত করা যায়। কবুতর, দেশি কবুতর পালনের কিন্তু লাভ হচ্ছে এটাই যে আপনি এই যে বাচ্চা উৎপাদন করবেন, বাচ্চা হবে সেগুলো বাজারজাত করবেন, তাহলে দুইশো থেকে আড়াইশো টাকা জোড়া অনায়াসে চোখ বন্ধ করে বাচ্চা বিক্রি করতে পারবেন। আর রানিংগুলো কিন্তু চারশো থেকে ছয়শো টাকা জোড়া বিক্রি করা যায়। এখানে আমি বিভিন্ন রকম কবুতর দেখতেছি। এখানে যেরকম যে সিরাজি রয়েছে একটা, দেখি তাকে একটু দেখানো যায় কিনা। এই দেখুন সিরাজি কবুতর, তার সাইজটাও কিন্তু দারুণ। বুঝতে এটা সম্ভবত বাতে বসবে, এর জন্য একটু রাগ দেখাচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু আরো কবুতর রয়েছে, এই যে এখানে আরেকটা সিরাজি কবুতর রয়েছে, আপনাদের দেখাই। এর মধ্যে অসংখ্য কবুতর এখানে আছে যেগুলো আসলে পালন করলে দেশি কবুতরের সাথে লাভবান হওয়া যায়। এখানে কিন্তু আরো কিছু সিরাজি কবুতর রয়েছে। আর এপাশে রয়েছে দেশি কবুতরের খামার। আমি দেশি কবুতরের বাচ্চা আপনাদের দেখাচ্ছি, আসুন আমার সাথে। এই যে এখানে কিন্তু এই যে ডিমে বসে আছে, একটা কবুতর, এই দেখুন, এই যে ডিমে বসে আছে, এই যে এখানেও কিন্তু ডিম রয়েছে। আর এই পাশে কিন্তু এই যে দেখতেছি আমরা আরেকটা ডিমে বসার উপক্রম। আর এখানে কিন্তু ফুটফুটে কিছু বাচ্চা রয়েছে, এই যে আপনাদের দেখাই, ছোট ছোট সুন্দর, এই দেখুন কি সুন্দর কবুতরের বাচ্চা রয়েছে এখানে। এগুলো মূলত নিয়মিত খাবার দিলে, পরিচর্যা করলেই কিন্তু মানে খুব সহজেই আপনারা বাচ্চা পেয়ে যাবেন কবুতর থেকে, এবং তারাও কিন্তু সুস্থ থাকবে। তো এই যে এখানে আমরা দেখতেছি বাতে বসেছে, এখানেও কিন্তু দুটা ডিম আছে। মানে দেশি কবুতরে বাত কিন্তু মিস হয় না, তাদের ডিম পাড়া কিন্তু মিস হয় না, ব্যাপকভাবে লাভবান হওয়া যায়। এখানে এই যে জোড়া বাঁধার জন্য কিন্তু ব্যাপক একটা প্রচলন একটা এখানে রয়েছে, এই যে একসাথে এভাবে আটকে রাখা হয়, এরকম ঝাঁকা দিয়ে বা খাঁচার ভিতরে আটকে রাখা হয়। আর এখানে কিন্তু তিনি বলেছেন যে গম আর ধান খাওয়াচ্ছেন পর্যাপ্ত পরিমাণে। দর্শক, আপনারা চাইলেই কবুতর পালন করে সফল হতে পারেন। আপনার খেয়াল রাখতে হবে রোগবালাইয়ের দিকে। আপনি কবুতর কিনলেন বাজার থেকে শুরু করলেন, আসলে তাহলে আপনি সফল হতে পারবেন না। আপনার দরকার পরি মানে সঠিক তথ্য যে কবুতর কিভাবে পালন করতে হয়, কবুতরের কি কি রোগবালাই হয়, কি খাইতে দিতে হয়। আমরা কিন্তু কষ্ট করে আপনাদের দেখাচ্ছি, খামারই নেই তাও কিন্তু আমরা জেনে এসে খামারটা দেখাচ্ছি, খামার বাড়িতে এসে। আশা করি আমাদের পাশে থাকবেন আপনারা এবং আমাদের উৎসাহিত করবেন, এবং আপনিও কবুতর পালনে বা উদ্যোক্তা হতে উৎসাহিত হবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।